হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে এই ফর্ম পূরণের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিব, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের জন্য হলো, এখানে আপনারা যারা দ্বিতীয় বর্ষের পূর্ববর্তী সেশনের আছেন, যারা কিনা দুই এক সাবজেক্টে ফেল করেছেন বা পরীক্ষা দিতে পারেন নাই একটিতেও, কিংবা পরীক্ষা দিয়েছেন কিন্তু মার্ক কম পেয়েছেন, তো তারা সবাই কিন্তু এখানে ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে। তো এখন জানিয়ে দিব পরীক্ষার এই ফর্ম পূরণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে। তো আপনাদের এই অনলাইনে ফর্ম ফিল আপটি শুরু হবে 23/3/2025 এবং শেষ হবে 30/4/2025 ইংরেজি তারিখে, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে ক এবং খতে শিক্ষার্থী কর্তৃক যে তারিখগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য, ঠিক আছে। আর নিচে যে তারিখগুলো দেওয়া আছে কলেজ কর্তৃক লেখা আছে সেগুলো হচ্ছে কলেজের কাজ, ঠিক আছে। তো অনেকে কলেজ কর্তৃক যে তারিখটা দেওয়া থাকে সেটা অনেকে মনে করে যে এটাই মনে হয় লাস্ট ডেট। তারপর আপনাদের এখানে কোন খাতে কত টাকা লাগবে এখানে এই বিষয়গুলো কিন্তু দিয়ে দেওয়া আছে, এগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর বন্ধু, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে আছে, সেটা হলো 2016 থেকে 17 শিক্ষাবর্ষের এবং 2017 সালের প্রাইভেট শিক্ষার্থী যারা এক বা একাধিক কোর্সে অকৃতকার্য, ঠিক আছে, রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ শেষ হয়েছে, তারা সর্বসাকুল্যে 5000 টাকা ফি প্রদান সাপেক্ষে বিশেষ বিবেচনায় শুধুমাত্র 23 সালের দ্বিতীয় বর্ষ পরীক্ষায় বিশেষ পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারবে। তবে শর্ত থাকে যে পরীক্ষায় ফর্ম পূরণ না করলে, ফর্ম পূরণ করে পরীক্ষায় অংশগ্রহণ না করলে বা পরীক্ষায় অংশগ্রহণ করা অকৃতকার্য হলে ভবিষ্যতে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ চেয়ে আর কোনো আবেদন করতে পারবে না, ঠিক আছে। তো এটা হলো মূলত 2016-17 শিক্ষাবর্ষের এবং 2017 সালের প্রাইভেট পরীক্ষার্থী, ঠিক আছে, প্রাইভেট শিক্ষার্থী যারা এক বা একাধিক কোর্সে অকৃতকার্য তাদের জন্য, মানে যাদের রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে তাদের জন্য একটা সুযোগ দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপর বন্ধুরা, এখানে পরীক্ষা অংশগ্রহণের কিছু প্রয়োজনীয় শর্তাবলী দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন, এগুলো কিন্তু এখানে প্রয়োজনীয় আছে। এখানে যারা নিয়মিত আছে তাদের জন্য কি কি প্রযোজ্য এবং যারা অনিয়মিত আছেন পূর্ববর্তী সেশনে তাদের কি কি করণীয় সেগুলো কিন্তু এখানে বলে দেওয়া আছে, ঠিক আছে। তারপর বন্ধুরা, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেমন যে সকল শিক্ষার্থী 2022 সালের দ্বিতীয় বর্ষের পরীক্ষায় প্রথমবার অংশগ্রহণ করে কোনো পত্রে সি গ্রেড বা ডি গ্রেড পেয়েছে তারা সর্বোচ্চ দুটি কোর্সে বা পত্রে মানোন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মানে আপনাদের যাদের আগের বছরে সি বা ডি গ্রেড আছে, তো সেগুলো আপনারা কিন্তু চাইলে ইমপ্রুভমেন্ট দিতে পারবেন। তো ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে সর্বোচ্চ দুইটা সাবজেক্ট ইমপ্রুভ দিতে পারবেন, এর বেশি কিন্তু পারবেন না। অনেকে হয়তো 3-4টা আসতে পারে, সেক্ষেত্রে আপনারা দুইটা দিতে হবে, ঠিক আছে। তারপর বন্ধুরা যে গুরুত্বপূর্ণ বিষয়টা আছে সেটি হচ্ছে আপনাদেরকে অনলাইনে এখানে একটি লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে ফর্ম ফিল আপের জন্য আবেদন করতে হবে, ঠিক আছে। তো আপনারা কিভাবে অনলাইনে ফর্ম ফিল আপের জন্য আবেদন করবেন ইএমএস সফটওয়্যারে, সেটা সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো সেটির লিঙ্ক আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো মূলত 2023 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। তারপর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন পরবর্তী গুরুত্বপূর্ণ নোটিশগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, আল্লাহ হাফেজ।